মিঠু খান, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নীল চক্রে আছেন বলে কি নীল পরে আসা, নাকি এটা কাকতালীয় হয়ে গেছে?
<laughs> না, কাকতালীয় অবশ্যই।
2024-এ এসে যে উত্তাপ ছড়াচ্ছেন বেশি, the one and only Mandira Chakraborty. আজকে একটু বেশি ভালো লাগছে না? আমার পাশে বসেছেন, দুপাশে দুজন নারী, মাঝখানে আপনি বসেছেন।
না, ওইটার জন্য আসলে আমি যে চরিত্র করি খুব সহজেই নারীদের কাছে পাওয়া যায়।
মানে মন্দিরা চক্রবর্তী পাশে থাকলে আসলে আমাকে যে বোন ছাড়া অন্য জায়গায় বসানো ইম্পসিবল, সেটা প্রমাণ হয়ে গেল।
ঈদের সময়টা প্রচণ্ড ব্যস্ততায়, কারণ আমার পোস্টের কাজ চলতেছে আর এদিকে প্রমোশন প্ল্যান চলতেছে। আমরা ঈদের পরে যেহেতু আসতেছি, সেই প্রিপারেশনটা এখন আমরা নিচ্ছি। তো ঈদ আর ওই ছোটবেলার মতো ঈদ আর ঈদের মতো নাই, কাজের প্রেশারই কেটে যাচ্ছে।
মন্দিরা কেমন কাটছে, কেমন কাটলো, সবসময় কেমন কাটে?
আমার সবসময় ভালো কাটে, ভালো কাটছে।
সকালে তো উঠোনি ঘুম থেকে?
আমি না,
হ্যাঁ ওই তো সন্ধ্যায়।
সন্ধ্যায় ঘুম থেকে উঠে সেজে গুজে বের হই।
মিঠু ভাই গরু না খাসি?
ডেফিনেটলি গরুই তো অবশ্যই, গরু।
গরু। মিঠু গরু।
সো ব্যাড, সো ব্যাড. তুমি আমার ডিরেক্টরকে এভাবে বলতে পারো না।
না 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 না,
না, এটা ফান, ফান।
টাইগার কি গরু না খাসি?
ব্যক্তিগত জীবনে as a man I feel like myself that I am a cow, মানে আমার মেধাটা গরুর মতো।
ওকে, না না, আপনি কি কোরবানি দিয়েছেন?
কিন্তু কোরবানি যেটা দিচ্ছে ওইটা বলার জিনিস না, কারণ ওটা ধর্মীয় বিষয়।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা কে গরু দিচ্ছে, কে খাসি দিচ্ছে, কে আসলে দিতেই পারতেছে না, সেটা আপনি বলছেন, ধন্যবাদ, কিন্তু এটার উত্তর দিব না।
হুম হুম হুম। অনেকে আবার বলে যে না আমারটা লাল, আমার গরু, আমার খাসি লাল, আমার গরু, আমার খাসি কালো। সো এটা একটা দ্বন্দ্ব কিন্তু এলাকার মধ্যে অনেক সময় হয়। তো আপনাদের সাথে এরকম কি কখনো হয়েছে কিনা মিঠু ভাই?
হ্যাঁ, একদমই, একদমই। লালের উপরে বেশি ফ্যাসিনেশন ছিল একদম, আর পাগলা থাকতো লালগুলোই বেশি।
আচ্ছা, হ্যাঁ, দৌড় দিত
হ্যাঁ, হ্যাঁ,
দৌড় দিত।
সবার আগে।
হ্যাঁ।
জি।